বর্তমানে আমাদের যারা মেডিকেল শিক্ষার্থী ছিল বা ভর্তিচ্ছু শিক্ষার্থী, তাদের একটা খুব কমন কোয়েশ্চেন আমার ইনবক্সে আসতেছে, বিভিন্ন পোস্টের কমেন্টে আসতেছে, সেটা হচ্ছে ভাইয়া আমরা এখন থেকেই সেকেন্ড টাইমের প্রস্তুতি নিব কিনা, মেডিকেলের জন্য আমাদের সেকেন্ড টাইমের প্রস্তুতি এখন থেকেই নেওয়া উচিত কিনা। এই জায়গাটাতে আমি যদি প্রথমে এক কথায় উত্তর দিই, সেটা হচ্ছে না, এখনই না। এখন তোমাদের প্রশ্ন হতে পারে কেন ভাইয়া আমরা এখন নিলে কি সমস্যা, আমাদের অন্যগুলো, আমার স্বপ্ন একটাই, আমি মেডিকেলেই পড়বো ভাইয়া, আমাকে মেডিকেলেই পড়তে হবে, সরকারি মেডিকেলে চান্স পেতেই হবে। হ্যাঁ, তো দেখো, মেডিকেলে এই বছর সেকেন্ড টাইমারদের জন্য 3 মার্ক কাটা হয়েছে। এটা একটা নতুন নোটিশ ছিল, মানে হঠাৎ করে বলা হয়েছে যে এই বছর 3 মার্ক কাটা হবে, পরের বছর এটা চেঞ্জ হতেও পারে, আবার এটাই বহাল থাকতেও পারে যে না 3 মার্কই কাটবে। এমনও হতে পারে আবার সরকার বলে দিল যে 5 মার্ক কাটা হবে। কি করবা? কিছু করতে পারবা কোনো ইস্যু নিয়ে? কিছু করার থাকবে না তখন। সো নেগেটিভ মার্কিং হলো সেকেন্ড টাইমার হিসেবে। এখন সেকেন্ড টাইমার সবাই কি চান্স পায়? সবাই কি তখন মেডিকেলে এই চান্স বললাম সবাই তো নাও পেতে পারে, স্বাভাবিক। তখন কি করবে সে? তখন তো তার কাছে অপশন কি থাকবে? সব প্রাইভেট, প্রাইভেট মেডিকেল অথবা প্রাইভেট ভার্সিটি, এগুলো। অন্যান্য খুব কম জায়গায় বর্তমানে ভার্সিটির খুব কম জায়গায় মানে তুমি সেকেন্ড টাইম ভার্সিটি দিয়ে তুমি কিছু করতে পারবা। বাট বাই that time কিন্তু তুমি দেখবা তোমার ম্যাথ ফিজিক্স মাথা থেকে হাওয়া হয়ে গেছে, কারণ তুমি পুরোপুরি মেডিকেল ওরিয়েন্টেড পড়াশোনা করছো। এখন যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো তাদের কিন্তু হচ্ছে যে ভাই আমি এইচএসসি পরীক্ষা হ্যাঁ 5 মাস আগে আমি তো পড়ছি বা আমি ম্যাথ ফিজিক্স একটু টাচে আছে, সো এখন যদি তুমি ভার্সিটিতে একটু পরীক্ষা দিয়ে বসো, তুমি দেখবা কিছু না কিছু জিনিস পারবা। প্র্যাকটিস করলে তোমার মাথায় অনেক কিছু ইনপুট নিতে পারবে, কিন্তু পরবর্তীতে কিন্তু সেই ইনপুটটা ওইভাবে নিতে পারবে না। আচ্ছা, সেকেন্ডলি আমি মনে করি যারা আসলেই একটু মধ্যবিত্ত থেকে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির যে স্টুডেন্টরা আছে তাদের ক্ষেত্রে দেখো, তোমাদেরকে সরকারি একটা জায়গায় অবশ্যই রাখতে হবে, তাই না? আমাদের অনেকেরই ফ্যামিলির সামর্থ্য থাকবে না যে না আমাকে প্রাইভেট মেডিকেলে বা প্রাইভেট ভার্সিটিতে পড়াতে পারবে। তো এজন্য আমাদের যেটা করা উচিত যে ভাইয়া আগামী যে 1-2 মাসে আমাদের যে যতগুলা ভার্সিটি আছে, সেটা মানে একদম ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর থেকে জিএসটি গুচ্ছ, এগ্রি গুচ্ছ, সব কিছুতে আমার অ্যাটেন্ড করে আমার একটা সিট নেওয়ার চেষ্টা করতে হবে। ধরো তুমি আজকে তুমি কোনো একটা, তুমি ধরো কোনো একটা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চান্স পাইলা, অথবা তুমি কৃষি ভার্সিটি কোনো একটা চান্স পাইছো, অথবা তুমি চিটাগাং জগন্নাথ কোনো একটাতে চান্স পেয়ে, কোনো একটা সাবজেক্ট চান্স পেয়ে তুমি থাকো। এরপরে যদি তোমার মনে হয় যে না আমি এবার ভাইয়া মেডিকেল সেকেন্ড টাইমার হিসেবে আমি পরীক্ষা দিতে ইচ্ছুক, ওইখানে ভর্তি হয়ে থাকো, ভর্তি হয়ে তারপরে তুমি দাও, তারপরে তুমি দিতে চেষ্টা করতে পারো। এতে করে যেটা হবে যে তুমি যদি আল্লাহ না করুক, যদি তুমি সেকেন্ড টাইম ফেইল্ড হয়ে যাও যে না তুমি সরকারি মেডিকেলে চান্স পাও নাই, সেক্ষেত্রে তোমার কিন্তু এই ব্যাকআপটা থাকতেছে।
সো এজন্য আমি তোমাদেরকে বলবো, আগামী 1-2 মাস যারা মেডিকেল প্রস্তুতি নিয়েছো তাদের একটাই কাজ যে ভাই, আমি এই 1-2 মাসে আমি চেষ্টা করব মানে বাংলাদেশের যে কোনো সরকারি বিশ্ববিদ্যালয়ে আমার একটা সিট দখল করার। এটাই হচ্ছে যে তোমার নেক্সট লক্ষ্য। তো এই জন্য অনেকেই যারা মেডিকেল কোচিং করেছো তাদের এই ম্যাথ, ফিজিক্স এগুলো বা ভার্সিটি প্যাটার্নে তোমাদের পড়াটা হয় নাই। তো এই জন্য আমাদের বন্দি পাঠশালার যারা স্টুডেন্ট আগে ক্লাস করেছো বা আমাদের সাথে ছিলা, তারা এই আমাদের শেষ মুহূর্তের যে GST গুচ্ছ যে প্ল্যানটা, যে কোর্সে, এই কোর্সে কিন্তু আমরা খুব প্রিসাইজলি তোমাদেরকে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো পড়াবো এবং ম্যাথের উপর একটু বেশি জোর দিয়ে পড়াবো। কেন? কারণ তোমরা কিন্তু ম্যাথের জায়গাটাতে হয়তো অনেকেরই একটা উইকনেস আছে। সেই উইকনেসটাকে ওভারকাম করার জন্য তোমাদের দরকার হচ্ছে এই শর্ট টাইমে একটা প্ল্যান। তো এই জন্যই আমাদের এই আয়োজন, শেষ মুহূর্তে GST গুচ্ছ। তোমরা এখানে ভর্তি হয়ে তোমাদের প্রিপারেশনটা নিতে পারো, অথবা তুমি যদি মনে করো যে না ভাই, আমি এখন কোনো কোর্সে ভর্তি হবো না, সেক্ষেত্রেও তুমি নিজের মতো করে হলেও ভার্সিটির জন্য পড়ো। সো আমার মূল মেসেজ হচ্ছে এখনই মেডিকেল সেকেন্ড টাইমে পা না দিয়ে তুমি আগে ভার্সিটিতে একটা সিট দখল করো, ভার্সিটির জন্য একটা চেষ্টা করো। আগামী 1-2 মাস চেষ্টা করলে তোমার কিচ্ছু হবে না। আজ থেকে 1 বছর পরে আবার মেডিকেল ভর্তি পরীক্ষা আসবে। তুমি যদি আজকে একটা ভার্সিটিতে চান্স পেয়ে রাখো, এরপরে তুমি 8-10 মাস তুমি আবার মেডিকেলের জন্য পড়তে পারবা। For the next 1 to 2 months, just go for varsity preparation. That's it.